তো গাইস, সদর রোড থেকে বের হচ্ছে এখন। বরিশালের সদর রোড থেকে আমরা আজকে যাব লাকুটিয়া জমিদার বাড়ি। আসলে লাকুটিয়া জমিদার বাড়ি যেটা আছে এটা বরিশাল সদরের থেকে বেশ কাছে। এটা একটা জমিদার বাড়ি ছিল। বলা হয়ে থাকে যে 1700 বা 1600 সালের দিকে রাজা রাজচন্দ্র রায় নামে একজন রাজা ছিলেন, তিনি প্রতিষ্ঠা করেন এই জমিদার বাড়িটি। অনেক পুরাতন একটা জমিদার বাড়ি, অনেকেই সেখানে ঘুরতে যায়, কিন্তু আসলে সেখানে ঘুরতে যাওয়ার মতো বিনোদন স্পট হিসেবে তৈরি হয়নি, যে কারণে আসলে তেমন খুব বেশি গুরুত্ব পায়নি আর কি। কিন্তু ওটা যাওয়ার রাস্তাটা বেশ সুন্দর। আপনাদেরকে ইনশাল্লাহ আজকে যাওয়ার রাস্তাটা দেখাবো। আজকে তারিখ হলো 21শে ডিসেম্বর 2024 সাল। আজকে শীতের দিন। আকাশে মেঘ দেখেন, আকাশে আজ রোদ নেই, সকাল থেকে রোদ নেই, বরং মৃদু মৃদু বৃষ্টি হচ্ছে। সম্ভবত কোন একটা লঘুচাপ সমুদ্রে বইছে এখন, এটার জন্যই। আমরা এখন আছি সদর রোডের হসপিটাল রোড যেটা বলে আর কি। আজকে বেশ প্যাকেট হয়ে বেরিয়েছি আর কি, যাতে শীত না লাগে। একদম 2-3টা করে জামা কাপড় পরে বের হয়েছি। একটু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকলে ভালো হতো। শীত তাহলে চলেই আসলো। পাশে অমৃতলাল মহাবিদ্যালয়। অমৃত পরিবার বরিশালে বেশ প্রভাবশালী পরিবার। আপনারা হয়তো অনেকে অমৃত পানি, তারপরে হচ্ছে অমৃতর বিভিন্ন ফুড প্রোডাক্টস, যেমন ধরেন চানাচুর, বটবটি নাকি বলে, ডাল ভাজা, এরকম খেয়ে থাকবেন। সেই অমৃত হলো এই অমৃত। এদের মূল ফ্যাক্টরি বরিশালের সদরের এখানে আছে কিনা আমি জানি না, তবে কাশীপুরের দিকে একটা বড় ফ্যাক্টরি আছে। এনিওয়েজ, চলে আসলাম এখন নতুন বাজার। এর আগেও আপনাদেরকে একটা ভিডিওতে নতুন বাজার দেখিয়েছিলাম।
বেশ বিজি একটা প্লেস, সড়কটা চিপা হওয়ার কারণে আর কি, বেশ চাপা হওয়ার কারণে এখানে গাড়ির জ্যাম বেঁধে থাকে ম্যাক্সিমাম টাইম। এটাই সেই লাকুটিয়া সড়ক। লাকুটিয়া সড়কের দিকে আমরা যাচ্ছি। লাকুটিয়া যাওয়ার রাস্তাটা বেশ সুন্দর, দেখেন একদম গ্রাম পরিবেশের মতো। সামনে আরো সুন্দর রাস্তা আছে। আজকের রাস্তায় একটু জ্যাম কম মনে হচ্ছে। বাংলাদেশে আপনি হর্ন না দিয়ে চালাতে পারবেন না। হর্ন না দিলে পরে রিক্সা, অটো রিক্সাগুলো, তারপরে হচ্ছে হলো অটো ভ্যানগুলো, এগুলো বেশ ঝামেলা করে আর কি। ঝামেলা করে বলতে লেন চেঞ্জ করে অনেক বেশি। জায়গাগুলোর নাম জানি না। এখানে দেখেন ডান পাশে এক সুন্দর একটা নালার মতো আছে, এটাকে যদি সংস্কার করা যেত তাহলে কিন্তু বেশ সুন্দর একটা আপনার বিনোদন পার্কের মতো অবস্থা হতে পারতো। নোংরা হয়ে কেউ যত্ন করে না, দেখেন কি নোংরা হয়ে আছে। এটাকে যদি সুন্দর করে মানে সংস্কার করা হতো তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগতো, তাই না? জায়গাটার নাম কি আমি জানি না। এখানে সম্ভবত আবহাওয়া অফিস আছে। আবহাওয়া অফিসটা কোথায় যেন? এই কুকুরগুলো কিন্তু মারাত্মক, কখন কোন দিক দিয়ে আসে বলা খুব মুশকিল। একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটু ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে চালাতে কিন্তু বেশ ভালোই লাগে।
আমরা একটা স্পিড ব্রেকার ছিল, খেয়াল করিনি। স্পিড ব্রেকার দেওয়ার আগে অবশ্যই একটা সংকেত চিহ্ন দেওয়া উচিত, আদারওয়াইজ যারা নতুন আসে তারা কিন্তু স্পিড ব্রেকার বুঝতে পারবে না। যেমন আমি যেটা বুঝতে পারিনি, একটা স্পিড ব্রেকার ছিল এখানে। ঝিরিঝিরি বৃষ্টি, সুন্দর আবহাওয়া। একটু বেশি, এর সাথে একটু বেশি বৃষ্টি হলেই ঝামেলায় পড়ে যাবো। এই স্পিড ব্রেকার আছে একটা, কিন্তু কোনো মার্কিং নেই। চলে আসলাম lakutia সড়কের অর্ধেক পর্যন্ত মনে হয় চলে এসেছি, আমি শিওর না, মনে নাই, অনেক দিন আগে এসেছিলাম। বরিশাল lakutia বাবুগঞ্জ সড়ক, সম্ভবত বাবুগঞ্জ নামে একটা উপজেলা আছে, সেই উপজেলা সম্ভবত এখান দিয়ে যাওয়া যায়। বৃষ্টি তো মনে হয় একটু বেড়ে গেল, এর চাইতে বেশি বৃষ্টি হয়ে গেলে বিপদেই পড়ে যাব। চলুন যাওয়া যাক, আল্লাহ ভরসা। এখানে একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানটার নাম সম্ভবত পুলিশ একাডেমি, হ্যাঁ পুলিশ লাইন্স। বরিশাল সদরে একটা পুলিশ লাইন্স দেখেছি, এটাও একটা পুলিশ লাইন্স। বৃষ্টি তো বেড়ে যাচ্ছে, জামা কাপড় অল্প অল্প করে ভিজে যাচ্ছে। এমনিতেই ঠান্ডা লেগেছে, এখন যদি আরও ভিজে যায় তাহলে তো ঠান্ডায় অবস্থা কাহিল হয়ে যাবে।
এই তো আমরা চলে আসলাম লাকুটিয়া জমিদার বাড়ির পাশ দিয়ে, সামনেই জমিদার বাড়ি। এই যে লাকুটিয়া জমিদার বাড়ি, জমিদার বাড়ির গেটে ঢুকছি, কমিয়ে দেই বাপরে। এই সেই জমিদার বাড়ি, এখানে অনেক মানুষ ঘুরতে আসে। এই সেই জমিদার বাড়ি, জমিদার বাড়ির ভিতর দিয়ে ঢুকে আসলাম। ওঠে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
এই সেই লাকুটিয়া জমিদার বাড়ি। একটা জিনিস খেয়াল করে দেখেছেন, এইখানে যে জমিদার যারা ছিলেন, বন্ধ করি, তারা কিন্তু আজকে এখানে নাই। পৃথিবীতে আমরা আসলে কেউই একসময় থাকবো না। এই যে তার এত ধন সম্পদ ছিল, এত সুন্দর বাড়ি ছিল ওই সময়কার, এখন কিন্তু কিচ্ছু নেই, তাই না? তার পরবর্তী পুরুষরাও কেউ কিন্তু আর এখন নেই, হয়তো আছে, হয়তো এখানে তো নেই। শুনেছি দেশভাগের সময় তারা ভারতে চলে গিয়েছিল। কিন্তু দেখেন, এই যে ধন সম্পত্তি একসময় কিন্তু সবই রয়ে যাবে, কিন্তু সেটাকে উপভোগ করার মতো খাওয়ার মানুষ কেউ থাকবে না। তাই পৃথিবীতে এত হানাহানি, এত অর্থ দিয়ে কি হবে বলেন? চলুন আজকে আমরা একটু, এটা একটা দিঘি আছে একটা, চলুন আমরা দিঘিটাও ঘুরে আসি। অনেক বৃষ্টি ছিল, আপনাদেরকে যেটুকু দেখাতে চাইলাম আশা করি দেখেছেন। আমরা একটু যাই এখান দিয়ে। বলা হয়ে থাকে, অনেকে বলেন যে জমিদার বাড়িতে নাকি এখন ভূত থাকে অনেকে। এদিকে একটা পুকুর আছে একটা, চলেন পুকুরটা ঘুরিয়ে নিয়ে আসি আপনাদেরকে। বৃষ্টিটা একটু কম হলে ভালো হতো, তাই না? বৃষ্টির জন্য কোনো কিছুই। একটা গ্রাম্য রোড, এই রোডে হয়তো জমিদাররা এখান দিয়ে হাঁটাহাঁটি করতেন একটা সময়। বিস্তৃত এদিকে মাঠ, ক্ষেত, কিছুই আর তাদের নেই। হয়তো একসময় তাদেরই সব ছিল। জীবনটা কত ক্ষণস্থায়ী। আপনি দেখেন, আপনি আজকে যেখানে আছেন, 200 বছর পরে আপনার পরবর্তী পুরুষরা কিন্তু আপনার নামও জানবে না। এই সেই সুন্দর পুকুর।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। এখন যাওয়ার পালা, এখানে দাঁড়িয়ে ক্যামেরাটা বন্ধ করে দিব। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।